নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো কচু শাকের চাটনি। এই রেসিপিটি খেতে হয় দুর্দান্ত। আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর হয় আর খুব সহজেই তৈরি হয়ে যায়। দেখুন, একটা থালাতে আমি কচুর শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা বাটিতে নিয়েছি পাকা তেঁতুল। এবার এই প্লেট এক সাইডে আমি রেখে দেব। রেসিপিটি আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। অন্য একটা প্লেটে নিয়েছি কিছু গোটা মশলা, দুটো তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা, 2 টুকরো জয়িত্রী, 6-7টা লবঙ্গ, 4 টুকরো দারচিনি আর 4টে এলাচ। আমি এলাচগুলোকে ফাটিয়ে নিয়েছি। তো মশলার প্লেট এক সাইডে আমি রেখে দিলাম। আর আগে থেকে গ্যাস অন করে আমি কড়াই বসিয়ে রেখেছিলাম। কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এই রেসিপিটি বন্ধুরা খুব সুন্দর হয়। দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ। এবার জল ফুটে উঠলে আমি দিয়ে দেব কচুর শাকগুলো। দেখুন জল ফুটে উঠেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা কচুগুলো। এই রেসিপিটি বন্ধুরা অসাধারণ হয়, আপনারা একবার অবশ্যই বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। একবার খেলে আপনারা বারবার বানাবেন। দেখুন কচুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াই নামিয়ে জল ঝরিয়ে নেব। আবারও আমি কড়াই পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন আর 1 চামচ আদা বাটা। এখানে বড় চামচের 1 চামচ আদা বাটা দিয়েছি। দিয়ে দিলাম দুটো তেজপাতা আর গোটা মশলাগুলো। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এই রেসিপিটি বা এই রান্নাটি করা খুবই সহজ, যে কেউ একবার দেখলে খুব সহজে বানিয়ে নিতে পারবে আর খেতে হয় অসাধারণ। এবার সেদ্ধ করে রাখা কচু শাক বা কচুর ডাল আমি দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিতে হবে, যেন কচুর যে রস বা জল আছে কচুতে যে যতটুকু, সেটাকে ভালো করে আমি নেড়ে নেড়ে শুকনো করে নেব।
দেখুন আমি খুব সুন্দর করে ভালো করে নেড়ে নেড়ে জলটাকে শুকিয়ে নিচ্ছি। আপনারা হয়তো কচু শাকের অনেক কিছুই পদ বানিয়েছেন, কিন্তু একবার এই পদটি বা রেসিপিটি বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আবারও একসঙ্গে ভালো করে আমি নেড়ে কষিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন বা বুঝতেই পারছেন রেসিপিটি কত সোজা। আর আপনারা রান্না করে যদি একবার খান বারবার বানাবেন, আমি গ্যারেন্টি দিচ্ছি। দেখুন আর কোনো জল নেই। দিয়ে দিলাম তেঁতুলের পাল্প বা তেঁতুলের কাত। আবার একসঙ্গে ভালো করে আমি নেড়ে কষিয়ে নেব। ওই বাটিতেই সামান্য একটু জল দিয়ে আমি সেটাও দিয়ে দেব। দেখুন রান্নাটা বন্ধুরা কতটা সোজা। আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। দেখুন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 100 গ্রাম চিনি দিয়েছি। আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেই মতো চিনি দিতে পারেন। দেখুন এবার ভালো করে আমি নেড়ে চেড়ে দেব। দেখুন কিছুক্ষণ বাদ ফিরে আসলাম, চাটনি পুরো রেডি হয়ে গেছে। এবার আমি আর একটু নেড়ে আমি নামিয়ে নিয়ে অন্য পাত্রে সার্ভ করে দেব। কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। তাহলে আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর যদি রেসিপিটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে তৈরি হয়ে গেল কচুর শাকের চাটনি। সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখুন বন্ধুরা চাটনির কালারটা কত সুন্দর এসছে, খেতেও কিন্তু অসাধারণ হবে। আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে বন্ধুরা।